প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, আমরা পাঁচ পয়েন্ট চারের গসাগু অঙ্কগুলো করব আজকে। একুশ নম্বরে দেখা লেখা আছে প্রথম রাশি A square plus A B. তাহলে এখানে এ দুইটা, এখানে এ একটা, একটা কমন নেওয়া হয়েছে, এখানে এ প্লাস এ কমন নিলে বি থাকে। দ্বিতীয় রাশিতে লেখা আছে A square minus B square. তাহলে A square minus B square আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটি সূত্র আছে A plus B into A minus B, A plus B into A minus B. তাহলে নির্ণয় গসাগু, এখানে মোট দুইটা রাশি আছে, এই জন্য আমরা দুইটা রাশির এগুলো করব। নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, দেখো গসাগুটা কি? গসাগু হচ্ছে যতগুলা রাশি থাকবে ওই রাশিগুলোর মধ্যে যেগুলা মিলবে শুধু সেটা নেব, এবং মিলার ভেতরেও যেটা ছোট সেটা নেব। এখানে এ একটা আছে, এখানে নাই, অতএব এ নেব না, কিন্তু এ প্লাস বি এখানেও আছে, দেখো এখানেও আছে, এই জন্য আমরা কি করব, এ প্লাস বি নেব। এটাই অ্যান্সার। বাইশ নম্বরে লেখা আছে, আমরা প্রথম রাশি লিখব, লেখার পরে X cube Y minus X Y cube. তাহলে এক্স এখানে দুইটা, এখানে তিনটা, এখানে একটা, কমন যায়, কোনটা কমন যায়? যেটা ছোট সেটা। ওয়াই এখানে একটা, এখানে তিনটা, ওয়াই কমন নিলাম, নিলে X square minus X common নিলে কি থাকে? Y square. তাহলে এক্স ওয়াই, এই যে একটু আগে এ প্লাস বির যে সূত্রটা করলাম, এই সূত্রটা এখন এখানে করব। এক্স এক ধরলাম এ, ওয়াই এক ধরলাম B, A plus B into A minus B. দ্বিতীয় রাশি X minus Y whole square, এটা সূত্র আছে, কিন্তু লসাগু গসাগু তো কি করা যায় না, সূত্র করা লাগে না। এখানে আমরা কি করব, এক্স মাইনাস ওয়াই দুইটা, এক্স মাইনাস ওয়াই একটা আর এর একটা, এই মোট দুইটা লিখব। তাহলে এটা তো দুইটার রাশি, এই জন্য এখানে লিখব নির্ণয় নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু কি আছে, উপরের রাশিতে এক্স ওয়াই আছে, এখানে নাই, এক্স প্লাস ওয়াই এখানে আছে, এখানে নাই, কিন্তু এক্স মাইনাস ওয়াই এখানে একটা আর এখানে কয়টা, দুইটা। একটু আগে বললাম কোনটা নিতে হয়, যেটা ছোট সেটা।
এবার করব হচ্ছে তেইশ। তেইশের প্রথম রাশি, তেইশের প্রথম রাশিতে কি আছে? X square plus seven X plus twelve. তাহলে এটা মিডিল টার্ম রাশি। মিডিল টার্মে কি করতে হয়? প্রথমে যা আছে তাই লিখতে হয়, পরবর্তীতে যে চিহ্ন আছে সেই চিহ্নটাও দিতে হয়, লাস্টে যে চিহ্ন এবং সংখ্যা আছে সেই চিহ্ন এবং সংখ্যা তুলব। লাস্টের সংখ্যাটাকে ভাঙায়ে, ভাগ করে ভাঙায়ে যোগ কিংবা বিয়োগ করে মাঝখানেরটার সাথে মেলাতে হয়। এটা যদি আমরা ভাঙাই তাহলে দেখো তিন চারা কত হয়? বারো। তিন আর চার যদি যোগ করি তাহলে সাত হয়। এই যে এটার সাথে মিলে গেল। এই যে ফোর আছে না, এখানে ফোর নিলাম, এ সহগ এক্স আছে এক্স প্লাস থ্রি এক্স আছে এক্স। তাহলে এই দুইটা এক্সের থেকে একটা এক্স কমন নিলাম, এক্সের এক দুইটা থেকে একটা থাকে, এই এক্স কমন নিলে এখানে কি থাকে? ফোর প্লাস থ্রি কমন নিলে এক্স প্লাস এই এক্স কমন নিলাম, প্লাস এই প্লাস এই প্লাস প্লাস প্লাসে প্লাস তিন দিয়ে বার ভাগ করলে তিন চারা বারো। মিডিল টার্মের শর্ত হচ্ছে এই ব্র্যাকেটে যেটা হবে এই ব্র্যাকেটেও সেটা আসবে, আসলে তেনগা মনে করতে হবে যে এটা মিলছে। তাহলে এই দুইটার থেকে একটা নেব, এক্স প্লাস ফোর, আর এখানে বাঁচলো কি এক্স আর এই এক্স প্লাস থ্রি, এটা এর এক ব্র্যাকেটে লিখব। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কি আছে? X square plus nine X plus twenty. তাহলে এক্স স্কোয়ার এইখানে যা আছে তাই লিখব, এখানেও তাই লিখব। এই বিশেষ যদি ভাঙায় চার পাঁচা কত হয়? কুড়ি। এই যে এখানে মিলে গেল, পাঁচ আর চারে কত হয়? নয়। এই যে এখানে মাঝখানে আমাদের কত আছে? নয় আছে। তাহলে five X plus four X, তাহলে এক্স কমন গেলে এক্স প্লাস ফাইভ, আর এখানে ফোর কমন গেলে এই ব্র্যাকেটে যা সহজ উপায়ে এই ব্র্যাকেটেও তাই। অর্থাৎ কিভাবে হলো? এই যে এখানে ফোর কমন নিছি, এক্স থাকে, প্লাস প্লাসে প্লাস, চার দিয়ে বিশেষ ভাগ করলে চার পাঁচা কুড়ি, তাহলে এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস ফোর। লিখবো কি? নির্ণয় গসাগু। কি লিখবো? নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু।
পাঁচবার দেখবি না। এই যে এই দুইটা মিলে এক্স প্লাস ফোর, এই এক্স প্লাস ফোর। এবার আমরা করব চব্বিশ। চব্বিশে প্রথম রাশি, প্রথম রাশি কি আছে? A cube minus A B square. তাহলে এখান থেকে কমন যায় A square minus B square, এ গেলে এটা সূত্র A plus B into A minus B. দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে? A power four plus two A cube B plus A square B square. তাহলে দেখো এই তিনটা জায়গাতেই এ আছে, এখানে দুইটা, এখানে তিনটে, এখানে চারটা, ছোট কোনটা? এ দুইটা, এ দুইটা কমন নিলাম। তাহলে এটা কি থাকলো? এ স্কোয়ার, টু আছে টু, তিনটার থেকে দুইটা নিচে একটা থাকে, বি আছে বি, দুইটা থেকে দুইটা নিলে বি স্কোয়ার। তাহলে এখানে কি থাকলো? এ স্কোয়ার। এটা কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার, এখানে কি লিখবো? এ প্লাস বি কয়টা? A plus B, A plus B. এবার লিখবো কি? নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান সমান, খেয়াল করে দেখো এখানে এ একটা, দ্বিতীয় রাশিতে এ দুইটা, এ নেব, কোনটা নেব? একটা। এ প্লাস বি এখানে একটা, এখানে দুইটা, এ প্লাস বি ছোট, এ প্লাস বিটাই কমন গেল, এটাই অ্যান্সার। ঠিক আছে।